আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি হাদিসটি। হাদিসটি হলো একটি মানুষকে নিয়ে যিনি কিনা সর্বশেষে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি রয়েছে সহিহ বুখারী ও সহিহ মুসলিম। সহিহ মুসলিমে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে জাহান্নামে থাকবে। সে এক কদম হাঁটবে এবং এক কদম মুক্ত হয়ে পড়বে আর জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। প্রচণ্ড যন্ত্রণা এবং জাহান্নামের আগুনের তাপ তাকে গ্রাস করবে। তা সহ্য করতে না পেরে সে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এই আগুন থেকে মুক্ত করো। এর শিখা আমাকে জ্বালাচ্ছে আর এর ধোঁয়া আমার শ্বাসরোধ করছে। তখন মহান রাব্বুল আলামিন বলবেন, আমি যদি তোমাকে এই আগুন থেকে মুক্ত করি তাহলে তুমি কি আমাকে কথা দিচ্ছ এই পরে আর কিছুই চাইবে না? তখন সেই লোকটি উত্তরে বলবেন, কি আল্লাহ, আমি আপনার সম্মানের কসম করে বলছি, আমাকে এই আগুন থেকে মুক্ত করব, আমি আর কিছুই চাইব না। তখন মহান রাব্বুল আলামিন তার রহমত দিয়ে সে ব্যক্তিকে জাহান্নামের বাহিরে নিয়ে আসবে। সে বাইরে এসে বলবে, যিনি আমাকে এই আগুন থেকে মুক্তি দিয়েছেন তিনি মহিমান্বিত, আমার চেয়ে সম্মানিত আর কেউই নেই। অর্থাৎ জাহান্নাম থেকে বের হয়ে তার কাছে মনে হবে এর থেকে সুখের আর শান্তির জায়গা আর কোথাই নেই। এরপর আল্লাহর হুকুমে তার সামনে একটি গাছ জন্ম নেবে আর একটি পানির নহর প্রবাহিত হবে। জাহান্নামে কোনো পানি নেই, আর যখন সে এই পানি দেখবে তখন তার মন আবারও সেই পানির দিকে আকৃষ্ট হবে। সে ওই পানির কাছে যেতে চাইবে, আবার আল্লাহর কাছে বলতেও পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছুই চাইবে না। কিন্তু অবশেষে আর থাকতে না পেরে সে চাইবে, ইয়া রব, আমাকে ওই গাছের নিচে নিয়ে যা, যেন আমি ওই গাছের ছায়ায় বসতে পারি এবং ওই নহর থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইলে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটা এই শেষ, এরপরে আমি আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাকে ওই গাছের নিচে নিয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা জানেন যে কোনো মানুষই এমন পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারবে না। লোকটি সেই গাছের ছায়ায় বসবে এবং সেই নহরের পানি পান করে আর বলবে, আমার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। এরপর আল্লাহ তাআলার হুকুমে কিছুটা দূরে জান্নাতের দরজার সামনে আরও একটি গাছ জন্ম নেবে, আগের চেয়েও অনেক বড়, এবং সেই গাছের পাশ দিয়ে বয়ে যাবে ঠান্ডা পানির নদ। এটা দেখার পর তার আবারও ইচ্ছে জাগবে ওই গাছের নিচে যাওয়ার, কিন্তু লজ্জায় সে কিছুই বলতে পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছুই চাইবে না। কিন্তু শেষ পর্যন্ত সে আর থাকতে না পেরে বলবে, ইয়া রব, আমাকেও ওই গাছের নিচে নিয়ে যান।
যেন আমি ওই গাছের ছায়ায় বসতে পারি এবং সেই নহর থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙতে পারলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাআলা আবারও তার রহমত দেখাবেন এবং সেই লোকটিকে জান্নাতে ওই দরজার সামনে নিয়ে যাবে। লোকটি ওই গাছের ছায়ার নিচে বসবে, ঠান্ডা পানীয় পান করবে। এরপর সে লক্ষ্য করে দেখবে জান্নাতের দরজা দিয়ে ভিতরে দেখা যাচ্ছে, আর এমন কেউ নেই যে জান্নাত দেখতে আর তাতে প্রবেশে ইচ্ছে করবে না। জান্নাতের ভিতরে গাছ, ঘরবাড়ি, নদী সব দেখবে, জান্নাতের ঘ্রাণ পাবে, ফলে সে আর নিজেকে আটকে রাখতে পারবে না। সে আল্লাহ তাআলার কাছে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের ভিতরে নিয়ে যা। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙিয়ে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাআলা তাকে বলবে, জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু দেখবে সেখানে কোনো জায়গা নেই। সে বলবে, হে আল্লাহ, এখানে তো কোনো জায়গা অবশিষ্ট নেই, আমি কোথায় যাব? আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, আমি যদি তোমাকে জান্নাতে একটি দুনিয়ার সমান জায়গা দিই, তখন লোকটি বলবে, ইয়া রব, আপনি সবকিছুর মালিক আর আমি সামান্য এক বান্দা, অথচ আপনি আমার সাথে ঠাট্টা করছেন। অর্থাৎ তার বিশ্বাস হচ্ছে না যে তার মতো একটি মানুষকে আল্লাহ তাআলা একটি দুনিয়ার সমান জায়গা দেবে। হাদিস কি বর্ণনার এই পর্যায়ে ইবনে মাসুদ হেসে ওঠে। তখন তাকে হাসির কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি হাসলাম কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হেসেছিলেন এবং আমরা যখন তাকে জিজ্ঞেস করলাম, হে রাসূল, আপনি কেন হাসছেন? তিনি বলেছিলেন যে আমার আল্লাহ হাসবেন যখন লোকটি এই কথা বলবেন। আল্লাহ ওই লোকটির কথা শুনে হাসবেন এবং বলবেন, তোমার জন্য একটি পৃথিবীর সমান জায়গা বরাদ্দ করা হতো এবং এর মতো আরও একটা, এবং এর মতো আরও একটা, এবং তার মতো আরও একটা। যখন আল্লাহ তাআলা পঞ্চমবারের মতো এটি বলবেন, তখন লোকটি চিৎকার করে বলে উঠবে, হে আমার রব, আমি সন্তুষ্ট। অর্থাৎ লোকটি জান্নাতে পাঁচটি দুনিয়ার সমান জায়গা পাবে। কোনো কোনো বর্ণনায় এসেছে দশটি দুনিয়ার সমান জায়গা পাবে, তবে তা আল্লাহই ভালো জানে।